কই তুই? আমার বাইকটা লয়ে চালু হয় বেটা, তোর বাবু লয়ে দাঁড়াইছি, তুই আমার বাইক লয়ে কই গেছিস? চালু হয়। তুই এতক্ষণ লাগে? তুই আমার বাইক লয়ে কই গেছিলি?
কিরে তোর আজকে এত খুশি খুশি লাগতেছে কে?
তোরে আর কি কমু, তোরা তো বেটা একটা লোকে প্রেম করতে পারস না। আজকে জ্যোতিষ কি হয়েছে জানো?
কি কইছে?
আমার ভাগ্যে পাঁচ পাঁচটা মায়া।
পাঁচটা মাইয়া?
বুঝোস? তুই বুঝোস? পাঁচটা মায়া।
ভাই আমরা তো ভাগে একটাও পাই।
বুঝোস? হ্যাঁ, কেমনে এটা শুনবি না?
হ ক।
একটা বউ চারটা মায়া।
আস্তাগফিরুল্লাহ।
ক্যারে শামসু, কুবাচ্চাও কুবাও, কুপা শালাক ভাস করে ফেলা দাও, কুবাও।
শামসু আমার ফুপা আমারে কইছে কোপা, সো কোপা কোপা, আরে কোপা কোপা কোপা। এই শামসু এখন সবারে কোপাইতে কইছে আমারে সো কোপা, আরে কোপা আরে।
কিরে বেটা কই তুই? এতক্ষণ লাগে? আমার গাড়িটা লয়ে তাড়াতাড়ি আয়।
Sir sir sir.
কি জানি কি দুর্গতি হয় ঘন্টা বাজাইলে, ঘন্টা বাজাইলে, ও বাবা নাও ঘন্টা বাজাইলে, ও বাবা নাও ঘন্টা বানাই।
রে টুপি পাঞ্জাবি জায়নামাজ জীবনে দেহি নাই। হ্যাঁ,
তোর তো কোনো সময় নামাজই পড়তে দেই নাই।
তো দুনিয়া পাল্টায় গেছে না, সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাস এসে রোজা রাখবি কয়টা?
ওটা কোস কি?
সবাই তো তিরিশটা রাখে, তো আমি ভাবছি এবার নব্বইটা রেখে
বাহ, বেশ ভালোই তো তুই তো কইছস।
ও বেটা, তিন বেলা খাওয়া দাওয়া আছে না? হ্যাঁ।
হ্যাঁ, কই তুমি?
আমি আমার আব্বুর বাইরে করে বাইরে যাচ্ছি।
ও তাই নাকি? আমি তোমার ভাড়াটা দিয়ে দিছি বুঝছো। আমি তোমার ঠিক তিন নম্বর সিটের পিছনে বসে আছি, আর তোমার ভাড়াটাও আমি দিয়ে যাও, বাই।